নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ধরনের অঙ্ক আসলে কীভাবে করব সেটা আপনারা দেখে নিন কীভাবে করতে হবে। দেখুন, ফার্স্ট হচ্ছে টু থ্রি, হুম এটাকে দুই দিয়ে গুণ। সেকেন্ড হচ্ছে টু থ্রি, এটাকে তিন দিয়ে গুণ, তাহলে তিন দুগুণ ছয়, দুগুণ চার, এটা তিন চারকে নয়, তিন দুগুণ ছয়। আমাদের অ্যান্সার হয়ে গেল ফোর সিক্স সিক্স নাইন। এবার এটা দেখুন, এটা কীভাবে করছি, এটা ফর্টি ফাইভ ইন্টু টু আর ফর্টি ফাইভ ইন্টু থ্রি, ঠিক আছে? এটা এটা এটার সঙ্গে এটা, এটা হলো ফার্স্ট সেকেন্ড, ঠিক আছে? এবার পাঁচ দুগুণ দশ, চার দুগুণ আট, নয়। এটা দেখুন, তিন পাঁচ পনেরো, তেরো। এটা কি করব? এটার ক্ষেত্রে এই এই যে শূন্যটা আছে, শূন্যর সাথে একটা যোগ হয়ে যাবে, ঠিক আছে? অ্যান্সার কত হচ্ছে দেখুন, অ্যান্সার হচ্ছে নাইন, এই শূন্য জায়গায় এই একটা চলে আসবে thirty five, nine one thirty five. এখন কীভাবে হয়েছে এটা নাইন, এই শূন্যটাকে শূন্যটাকে যোগ এই ওয়ানটা দিয়ে থ্রি ফাইভ, ঠিক আছে? Nine one three five. পরের অঙ্কটা আপনারা করবেন, অ্যান্সার বলবেন আমাকে। পরে এই অঙ্কটার অ্যান্সার আপনারা আমাকে কমেন্ট করে বলে দেবেন।